আমাদের দেশে একটি দল আছে যারা নিজেরাই মারামারি করে, খুন খারাপি করে এবং চাঁদাবাজি করে এদেশটাকে রসাতলে ঢুকিয়ে দিছে, বেগম পাড়া করে। ইতিহাস চুয়ান্ন বছর ইতিহাসে আপনারা জানেন অনেক কিছু হয়েছে, কারো আর অজানা নয়। আপনারা যদি ইসলামকে সমর্থন করেন, ইসলামকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে এদেশের মানুষ মুক্তি পাবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ইসলামের জয় হলে মেহেদি মানুষের জয় হবে, ইসলামের জয় হলে সাধারণ মানুষের জয় হবে, ইসলামের জয় হলে মজলুমের জয় হবে। আপনারা কি এটা চান? এটা কি চান আপনারা? তাহলে আমাদের কি করতে হবে? প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছাই দেবেন। এই ফরিদপুর চার আসনের মানুষ ধর্মপ্রিয় মানুষ, তাদের জন্য আমাদের প্রত্যেকটা কেন্দ্রে আমরা দাঁড়িয়ে থেকে পাহারা দিব, যাতে মানুষ সুন্দরভাবে ভোট দিতে পারে, ইসলামকে বিজয় করতে পারে। এজন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। হে আল্লাহ, তুমি এদেশের মানুষকে কবুল করো, ইসলামের জন্য তুমি কবুল করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।